আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে কিছুটা সাজনা নিয়েছি, ডাউল নিয়েছি, ডিম নিয়েছি, এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে আমি দুটো মাছ এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন আমার হাতের সাহায্যে আমি নুন মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিব। আজকে ডাউলের সঙ্গে মাছ ভাজা খাবো, তার জন্য মাছটা আমি সুন্দর করে মশলা দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিব। প্রথমে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। এটাতে এখন আমি একটু করে দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু করে দিয়ে দিব হালকা মতো লবণ, দিয়ে দিব একটু করে মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন পুরোটা আমি মিক্স করে নিচ্ছি। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন, আর আপনাদের কাছে ভিডিওটা আশা করি ভালো লাগবে। এখানে আমি ডিমটা ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রথমে তেলটা দিয়ে দিয়েছিলাম, এখন আমি ডিমটা ছুরি দিয়ে আমি কেটে নিব সাইজ করে। এটা আমি ডাউলের সঙ্গে দিব আজকে। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন ডিমটা হয়ে গেছে। এখন আমি একটা প্যান ছড়ালাম। প্রথমেই প্যানে আমি ডাউলগুলো ঢেলে দিয়েছি। এখন আমি কিছুটা মশলা দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো একটু করে, মরিচের গুঁড়ো একটু করে দিয়ে দিয়েছি। এখন পানিটাও আমি দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। আবারও আমি ফিরে আসলাম। ডালটা আমি গুটে দিব ভালোভাবে। দেখুন ডালটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দিব সাজনাগুলো। সাজনাগুলো দিয়ে তারপরে আমি দিয়ে দিব ডিম। এখন আমি দিয়ে দিব ডিমটা। দিয়ে আমি কিছুক্ষণের জন্য চুলাটা আমি চেঞ্জ করে নেব। এখানে আমি আবার প্রথমে একটা ফ্রাই প্যান চড়ালাম। ফ্রাই প্যানে আমি তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাছগুলো ফ্রাই করে নেব। দেখুন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখন মাছটা আমি ভালোভাবে উল্টিয়ে দিব। মাছটা ভালোভাবে ভেজে নিব। আবার আমি ফিরে আসলাম ডাউলটা নিয়ে, ডাউল নিয়ে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। এখন আমি এখানে কিছুটা আমি রসুন দিয়ে দিয়েছি, কিছুটা রসুন দিয়ে দিয়েছি। এটা আমি এখন ভালোভাবে ডাউলে বাগার দিয়ে দিব। হয়ে গেল। এখন আমি ডাউলটা বাগার দিয়ে দিয়েছি। তো প্লিজ আপনাদের কাছে যদি ভালো লাগে তো আশা করি লাইক কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমিও ভালো থাকবো ইনশাআল্লাহ।